ধর্মীয় আইন এবং প্রথাগত দৃষ্টিভঙ্গি যদি নারী বৈষম্যের কারণ হয়, তাহলে আমি নারী বৈষম্যের পক্ষে। শালীনতা ও নৈতিকতা শব্দ দুটি যদি নারী বৈষম্যের কারণ হয়, তাহলে আমি নারী বৈষম্যের পক্ষে। যৌনকর্মীদের কর্মের স্বীকৃতি যদি নারী বৈষম্যের কারণ হয়, তবে আমি নারী বৈষম্যের পক্ষে। যদি বিবাহ পরবর্তী সময়ে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক ধর্ষণ বলে বিবেচিত হয়, তবে আমি নারী বৈষম্য সৃষ্টি করার পক্ষে। নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রতিবেদন প্রকাশ হয়েছে তা একটি বিশেষ বিতর্কের সৃষ্টি করেছে। এই কমিশনের সুপারিশগুলোর মধ্যে এমন কিছু বিষয় রয়েছে যেগুলো দেশের ধর্মীয় অনুভূতি ও মূল্যবোধের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক, বিশেষত মুসলিম উত্তরাধিকার আইন পরিবর্তনের প্রস্তাব, যা ইসলামের সাথে সরাসরি বিরোধিতা করা এবং মুসলিম জনগোষ্ঠীর ধর্মীয় চেতনা চেতনাকে আঘাত করা। এই কমিশনের ভূমিকায় বলা হচ্ছে যে ধর্মীয় আইন নারী বৈষম্য সৃষ্টির অন্যতম কারণ, প্রথাগত দৃষ্টিভঙ্গি নারী বৈষম্য সৃষ্টির অন্যতম কারণ। যদি তাই হয়, তাহলে এই কমিশনের যারা সদস্য তারা কি ধর্মীয় আইন এবং প্রথাগত দৃষ্টিভঙ্গি বা বাঙালি সংস্কৃতিকে দূরে ঠেলে দিতে চায়? দ্বিতীয়ত, তারা যৌনকর্মীদের কর্মকে শ্রম আইনে ইনক্লুড করার কথা বলেছে। এইটা যদি হয়, তাহলে আমাদের সামাজিক অবক্ষয় কোন পর্যায়ে দাঁড়াবে তা আমাদের চিন্তা করতে হবে। যদি একজন স্ত্রী তার স্বামীর অধিকার আদায় করতে না পারে, ধর্মীয় ধর্মীয় আইন অনুযায়ী একজন স্বামী স্ত্রী তারা শারীরিক সম্পর্ক করতে পারে, সেটা যদি ধর্ষণ হিসেবে বিবেচিত হয়, তবে আমাদের চিন্তা করতে হবে এই কমিশন আমাদের কোন পথে নিয়ে যাচ্ছে। সংবিধানের শালীনতা এবং নৈতিকতা শব্দটি বাদ দিয়ে যুক্তিসঙ্গত চিন্তার কথা যখন বলা হচ্ছে, তখন আমাদের চিন্তা করতে হবে যে এই কমিশন আমাদের কোন ফেমিনিজমের দিকে আমাদের নিয়ে যাচ্ছে। এই কমিশনের যে সদস্য, তাদের যে সামাজিক বৈচিত্র্য এবং প্রতিনিধিত্ব, এটা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন আছে। এই কমিশনে যারা সদস্য তারা অধিকাংশই এনজিও এবং এক শ্রেণীর নারীবাদী ব্যক্তিত্বের অধিকারী এবং যাদের চিন্তা প্রস্তাবনা আমাদের দেশের সাধারণ যেই নারী, সেই নারীদের সাথে মেলে না, তাদের বিশ্বাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তিনশো আঠারো পৃষ্ঠার যেই প্রতিবেদনটি প্রকাশ হয়েছে, এইটাতে অনেক ভালো দিক আছে, অনেক কিছুই প্রস্তাব করা হয়েছে, যেমন মাতৃত্বকালীন ছুটি, পিতৃত্বকালীন ছুটি, আর কি বলে চাইল্ড ডে কেয়ার সেন্টার থেকে শুরু করে অন্যান্য অনেক প্রস্তাব আছে, সেগুলোর বিরুদ্ধে আমি করছি না। কিন্তু যেই প্রস্তাবগুলো আমাদের সামাজিক, রাজনৈতিক এবং নৈতিক অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়াবে, সেই প্রস্তাবগুলোর প্রেক্ষিতেই এই পুরো কমিশনটি বিতর্কিত হয়ে উঠেছে। এইখানে সাধারণ বাঙালি নারীর কোনো প্রতিনিধিত্ব নেই বলে আমি মনে করি।
উত্তরাধিকার আইন, যৌনকর্মীদের কর্মের স্বীকৃতি, শালীনতা অনৈতিকতার প্রশ্ন এবং নারীদের যে অনৈতিক অধিকার চাওয়া, সেইগুলোকে হাইলাইট করা হয়েছে। আমি এই কমিশনকে অতি সত্বর এই প্রতিবেদনকে পরিমার্জন করার অনুরোধ করব, যেন এই দেশে নারী মা হিসাবে, বোন হিসাবে এবং আমাদের এই পৃথিবীর সকল মানুষের ধারক হিসাবেই যেন থাকে, তাদের সম্মানের জায়গাটা যেন থাকে। এখানে চাই চাই নারী অধিকার চাই বলে এত লাফালাফি করে নারী পুরুষকে বিভাজিত করার চেষ্টা করবেন না।